আমি বিশ্বাস করি ভাইয়া, তোমাকে যে টপিকটুকু বলছি এই টপিকগুলো যদি পড়ে আসতে পারো, বাংলা ব্যাকরণ অন্তত অন্তত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটে বাংলা ব্যাকরণের তোমার নাম্বার হাতছাড়া হবে না। যে আজকে যেগুলো বলছি তুমি যদি এগুলো পড়ে আসতে পারো, আমি আশাবাদী এই টপিকগুলো পড়ে আসতে পারলে ইনশাল্লাহ হয়তো আগামী বছর তোমার সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের দেখা হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে সকল বাংলা ব্যাকরণ টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো আজকে ভিডিওতে তোমাকে আমি বলে দিব। তুমি আগামী দুইটা মাস বা আড়াই মাস সময় আছে, এই সময়টাতে কিভাবে কোন টপিকগুলো পড়লে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা ব্যাকরণে ভালো একটা টপ স্কোর করতে পারবা সেগুলো তুমি বলবো। আমি আছি তোমাদের সাথে আহমেদ শুভ, শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমিও চাই তুমিও আমার মতো এই বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থী হও, আমিও চাই তুমি এই বিশ্ববিদ্যালয়ে পদচারণ করো। তো সেই সুবাদে সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের কাছে একটা বাংলা সাজেশন দিব। এই সাজেশনের মধ্যে তোমাকে বলে দিব যে কোন কোন টপিক থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যাকরণ টপ থেকে প্রশ্ন আসে। তো দেখো, কথা না বলে আমি শুরু করছি। তোমাকে আমি যেটা বলবো, বাংলা ব্যাকরণ যে পার্টটা আছে ভাই দেখতে পাচ্ছ, সেটা কি? সেটা হচ্ছে আমার এই যে দেখো এখানে বাংলা ব্যাকরণের যে ব্যাকরণ অংশ থেকে পরীক্ষা প্রশ্ন আসে, তোমাকে বলে রাখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে, কি ইউনিটে ভাইয়া? বি ইউনিটে তোমার হচ্ছে বাংলাতে প্রশ্ন আসে তিরিশটি, আবার ডি ইউনিটেও তোমার বাংলাতে প্রশ্ন আসে তিরিশটি। তাহলে আমার দেখা যাচ্ছে বি এবং ডি ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য ষাট মার্ক হচ্ছে এই বাংলা ব্যাকরণ বা অর্থাৎ বাংলা তোমার প্রথম প্রথম দ্বিতীয় মিলে মিলিয়ে তোমার হচ্ছে পরীক্ষা প্রশ্ন হয়ে থাকবে। এখন খেয়াল করো, এই বাংলা ব্যাকরণ টপিক থেকে তোমার হচ্ছে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে সেগুলো তোমাকে আমি বলবো। পাশাপাশি বাংলা গদ্য পদ্য যে সাজেশনটা আছে এই ভিডিওর কমেন্টে তোমাদের দিয়ে দিব, ওটা তোমরা দেখে আসবা। পাশাপাশি আজকে যেই বাংলা ব্যাকরণ সাজেশনটা দিব এটা তোমরা দেখে রাখবা, ওটা আমি শেয়ার করে রাখবা। দেখো ভাইয়া, আমি তোমাকে বলে দিই কোন কোন টপিক তুমি পড়ো। প্রথমে আসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তুমি দেখবা প্রতি বছর এভরি বছর তুমি দেখবা এই যে বাংলা ব্যাকরণের ভাষার উৎপত্তি এবং বিকাশ থেকে প্রতি বছর প্রশ্ন হয়। আমি আবার বলতেছি ভাইয়া, আমি আবার রিপিট করতেছি, উৎপত্তি এবং বিকাশ অর্থাৎ বাংলা ভাষা কোত্থেকে আসছে, কার থেকে আসছে, কার মাধ্যমে আসছে, কোন ভাষা থেকে আসছে, এবং বাংলা ভাষার বোন কি, বাংলা ভাষার বঙ্গ মাতা কাকে বলা হয় এবং কার মতে। আমরা জানি দুজন ভাষা বিজ্ঞানী আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ওনাদের মতে কত সালে কত খ্রিস্টাব্দে বাংলা ভাষা আসছে, এগুলো পরীক্ষা প্রশ্ন আসে, এবং কার মতে কোন ভাষা থেকে আসছে এটা পরীক্ষা প্রশ্ন আসে। তো বাংলা ভাষার উৎপত্তি এটা তুমি সুন্দর মতো ভালো মতো পড়বা। এর পাশাপাশি বাংলা ব্যাকরণের যে ইতিহাস, বাংলা ব্যাকরণের ইতিহাস কিরকম ভাইয়া? এই যে বাংলা ব্যাকরণ প্রথম কোন ভাষায় রচিত হয়েছে, বাংলা বাঙালি কি রচনা করেছেন, প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছেন কে, অথবা বাংলা ব্যাকরণ রচনাটা শব্দটা কে করেছেন, এই টপিকগুলো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বি এবং ডি ইউনিটের পরীক্ষা প্রশ্ন আসে। তাহলে তুমি এটা দেখলাম। পরে দেখো অভিধান ও এর বর্ণক্রম, অর্থাৎ এটা হচ্ছে কিরকম, তুমি যেমন তোমার ডিকশনারিতে তোমার তোমার ডিকশনারিতে যেরকম তুমি হচ্ছে একটা শব্দ খুঁজতে বলে, তোমাকে বললো গুড শব্দটা, গুড শব্দটাকে ইংলিশে তোমাকে বাই করতে বলছে, খুঁজে বাই করতে বলছে। তুমি কিভাবে বাই করবা? তুমি আগে জিতে যাবা, জি পর উতে যাবা, এভাবে যাবা না। ঠিক তোমাকেও বাংলা অভিধান আছে এরকম, তোমাকে একটা শব্দ বলবে, যেমন বললো কাকা, হ্যাঁ কাকা বলছে, পরে হচ্ছে কাকি, হ্যাঁ তুমি আগে কি পাবা? আগে কাকা পাবা, কাকা পাবা, পরে হচ্ছে কাকি পাবা। কারণ কি? কারণ হচ্ছে আমার আকার আগে, পরে হচ্ছে আমার রসিকার, তার মানে আগে কাকা পাবো, পরে হচ্ছে ক রসিকার কি পাবো, তাই না? তো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আমার অভিধান এবং এর বর্ণক্রম। অর্থাৎ অ এর পর আমরা জানি অ, অ জানি, পর হচ্ছে কি আ, এগুলো। আবার ক এর পরে কি আছে, ক এর পরে খ আছে। মানে এই সিকোয়েন্স তোমাকে কি করতে বলবে, শব্দ দিয়ে বলবে যে তুমি এই শব্দগুলোতে কোনটা সুন্দর সাজানো আছে বা সাজানো সুন্দর মতো সিরিয়াল সাজানো আছে, তোমাকে বাই করতে বলবে। তাহলে অভিধান ক্রম এবং হচ্ছে বর্ণক্রম এগুলো তুমি সুন্দর মতো একটু প্র্যাকটিস করে আসবা। পরে দেখো নত্য সত্যবিধান, এটা হান্ড্রেড পার্সেন্ট বা পড়ে লাগবে, হান্ড্রেড পার্সেন্ট তোমার লাগবে, কারণ কি নত্য সত্যবিধান থেকে প্রত্যেকটা বছর পরীক্ষা প্রশ্ন আসবে। নত্য সত্যবিধান that means বানান, মানে বানান থেকে পরীক্ষা প্রশ্ন আসে, বাংলা বানান থেকে পরীক্ষা প্রশ্ন আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখো তার নত্য সত্যবিধান মানে কোন জায়গায় কোন জায়গায় নত্য নয়ের বিধান হবে, কোন জায়গায় নয়ের বিধান হয় না, এবং কোন শব্দে শুধুমাত্র নত্য সত্যবিধানের কার্যকর হয় সেটাও পরীক্ষা আসে। পরে দেখো সন্ধি বিচ্ছেদ। এখন দেখো সন্ধি বিচ্ছেদটা তো অনেক বড় একটা টপিক, তাই না? তোমার কাছে মনে হইতে পারে, বাট সন্ধি বিচ্ছেদ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ডিপ কোশ্চেন করে না, তোমাকে জাস্ট ওনারা জাস্ট করে তুমি সন্ধি পড়ছো কিনা। কারণ তুমি সন্ধি সম্পর্কে মনে করো পড়ে আসছো, বিশ্বকর সন্ধি পড়ছো, বাংলা সন্ধি পড়ছো, একবারে বিস্তারিত পড়ছো, তাহলে আরো ভালো। এখন সন্ধি সব টপিক থেকে তোমার হচ্ছে ডিপ কোশ্চেন করে না, তোমাকে হয়তো এরকম প্রশ্ন করতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত বছর প্রশ্ন তুমি দেখলে হয়তো বলতে পারবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই যে সন্ধি না, সন্ধি কয় প্রকার, এটা পরীক্ষা প্রশ্ন আসছে। এবং বাংলা সন্ধির একটা উদাহরণ দিয়ে বলছে যে এটা কি স্বর সন্ধি নাকি ব্যঞ্জন সন্ধি, তোমাকে প্রশ্ন দিয়ে বলছে। তো সন্ধি সম্পর্কে এরকম ডিপ কোশ্চেন হয় না, তারপর যদি পারো তাহলে আলহামদুলিল্লাহ সমস্যা নেই, ডিপ কোশ্চেন পারো। পরে আসি দেখো, পরেরটা খেয়াল করো কি বলছে, পুরুষ ও স্ত্রীর মধ্যে শব্দ থেকে, অর্থাৎ লিঙ্গ পাঠ থেকে পরীক্ষার প্রশ্ন আসে। লিঙ্গ পাঠ থেকে কীরকম কীরকম তোমাকে ইজি কোশ্চেন দিবে না, লিঙ্গ পাঠ থেকে বলতে পারে কোনটা নিত্য স্ত্রীবাচক শব্দ, কোনটা নিত্য পুরুষবাচক শব্দ, এরকম মানে যে শব্দগুলো শুধুমাত্র পুরুষের জন্য গঠন করা হয়েছে। যেমন তোমাকে আমি বললো জল্লাদ, হ্যাঁ এই জল্লাদ শব্দটা বলছে, এই জল্লাদ শব্দটা বলার পরে বলছে যে জল্লাদ শব্দটা কি নিত্য পুরুষবাচক, কেন পুরুষবাচক? কারণ কি এই জল্লাদ শুধুমাত্র পুরুষ হয়, পুরুষ হইতে পারে, মহিলার হইতে পারে না। আবার তো বললো তোমাকে গর্ভ, হুম গর্ভবতী বললো, হ্যাঁ গর্ভবতী বললো, হ্যাঁ এখন গর্ভবতী শব্দটা কি, এটা হচ্ছে নিত্য স্ত্রীবাচক শব্দ, কারণ কি শুধুমাত্র গর্ভধারণ করে কারা, মহিলারা, এরকম। পরে ভাই খেয়াল করো বাংলা ভাষার শব্দ ভান্ডার। এখন বাংলা ভাষার শব্দ ভান্ডার অনেকগুলো আছে। বাংলা শব্দ শ্রেণী যদি ভাগ করি আমি পাই গঠন অনুসারে পাই, গঠন অনুসারে, পর হচ্ছে অর্থ অনুসারে, পর হচ্ছে কি, পর হচ্ছে আমার তোমার হচ্ছে অর্থ অনুসারে পাই, পর হচ্ছে উৎস অনুসারে আমরা পাই। হ্যাঁ উৎস, অর্থ এবং গঠন অনুসারে শব্দের যে বিশ্লেষণ আছে, প্রকারগুলো আছে, সুন্দর মতো শেষ করবা এবং ধরে ধরে উদাহরণ সহ তোমাকে যাতে ধরলে বলতে পারো যে এটা হচ্ছে এই প্রকারের উদাহরণ এবং এইটা হচ্ছে এই ধরনের উদাহরণ। ঠিক আছে ভাইয়া? এখন দেখবা, এখন তোমাকে বলতে পারে যে আনারস, কি বলছে ভাইয়া? আনারস। হ্যাঁ মনে করো তোমাকে বলছে আনারস, বলছে আনারস শব্দটা কোন ভাষা থেকে আসছে এটা তোমাকে পরীক্ষা বলতে পারে, অথবা তোমাকে বলতে পারে যে লুঙ্গি, হ্যাঁ লুঙ্গি শব্দটা কোন ভাষা থেকে আসছে এটা তোমাকে বলতে পারে। তাহলে কোন ভাষা থেকে শব্দগুলো আসছে এগুলো তুমি বাইরে মনে রাখবা। পরে দেখি ভাইয়া, পরবর্তী আমি একটু খেয়াল করো আমার পরবর্তী স্লাইডে কি আছে। দেখো এখানে আছে সমাস, প্রকৃতি প্রত্যয় এবং পদ প্রকরণ, কাল এবং হচ্ছে কারক বিভক্তি। একটু খেয়াল করো, তোমাকে বুঝাই বলি। এই সমাস যে টপিকটা আছে, এই সমাস শব্দের অর্থ কি, সমাস কত প্রকার, এবং এই সমাস থেকে সবচেয়ে বেশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দ্বন্দ্ব যে সমাসটা আসে, দ্বন্দ্ব সমাস, এই দ্বন্দ্ব সমাস থেকে পরীক্ষার প্রশ্ন আসে। পাশাপাশি এই দ্বিগু সমাস থেকে পরীক্ষার প্রশ্ন আসতে দেখা গেছে। সমাসের মধ্যে সবচেয়ে সহজ টপিক হচ্ছে দ্বিগু এবং দ্বন্দ্ব সমাস, এই দুটো সমাস থেকে পরীক্ষায় বেশি প্রশ্ন আসছে। পরে দেখো প্রকৃত প্রত্যয়, এই প্রকৃত প্রত্যয় থেকে কিরকম প্রশ্ন আসছে ভাইয়া? তোমরা অনেকে প্রকৃত প্রত্যয় থেকে ভয় পাও, কিন্তু না, ভয় পাওয়ার কিছু নাই। এই প্রকৃত প্রত্যয় থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শুধুমাত্র বলবে কোনটা কীট প্রত্যয়, মনে করে বলছে তোমাকে কোনটা কীট প্রত্যয়, কোনটা তদ্ধিত প্রত্যয়, জাস্ট একটা উদাহরণ দিয়ে বলবে, তোমাকে বলতে হবে। কারণ কি এর প্রত্যয় আমরা জানি দুই প্রকার, কারণ কি এই যেটা দ্বারা কাজ বোঝাবে সেটা কৃত প্রত্যয়, আর যেটা তার নাম বোঝাবে কাজ বোঝাবে না সেটা তদ্ধিত প্রত্যয়। শেষ, এরকম জাস্ট উদাহরণ আসে। পরে দেখো খেয়াল করো পদ প্রকরণ। পদ প্রকরণের মধ্যে কি আছে? বিশেষ্য আছে, হ্যাঁ বিশেষ্য আছে, বিশেষণ আছে, ক্রিয়া আছে, অব্যয় সর্বনাম আছে। তোমাকে একটা শব্দ দিয়ে বলবে যে বলবে তোমার হচ্ছে ভোজন, বা কি বলছে ভাইয়া মনে করো বলছে ভোজন। এই যে ভোজন শব্দটা বলছে, এই ভোজন শব্দটা তোমার হচ্ছে, এই ভোজন শব্দটা তোমার হচ্ছে বিশেষ্য নাকি বিশেষণ? আর যদি বিশেষ্য হয়ে থাকে তাহলে কোন ধরনের বিশেষণ, পরীক্ষায় প্রশ্ন দেওয়া থাকবে। পরে দেখো কি বলছে কারক। এই কারক থেকে এবং বিভক্তি থেকে পরীক্ষায় এত ডিপ কোশ্চেন না, জাস্ট তোমার হচ্ছে তুমি যতটুকু পড়লে পারবা এরকম প্রশ্ন করে থাকে, তাহলে তুমি একটু দেখবা। পরেরটা আসি ভাই মুখস্থ পাঠ থেকে আসি। মুখস্থ পাঠটা কিরকম দেখো, এই যে বাংলা বিরচনা অংশ, এই মুখস্থ পাঠ থেকে অন্যান্য টপিক থেকে পরীক্ষা প্রশ্ন না আসলেও না আসলেও এই মুখস্থ পাঠ থেকে পরীক্ষা প্রশ্ন আসবে। তোমাকে দেখবা তুমি গত বছর প্রশ্নটা খেয়াল করো ভাইয়া, আমি আবার বলতেছি, তুমি যদি মুখস্থ পাঠ থেকে পড়ে আসতে পারো তুমি দেখবা সাত থেকে সাত থেকে আটটা প্রশ্ন কমন পাবা। কি বলছি ভাইয়া, তুমি যদি শুধুমাত্র মুখস্থ পাঠ বাংলা ব্যাকরণের মুখস্থের যে পাঠটা আছে এই পাঠটা যদি পড়ে আসতে পারো তাহলে তুমি সাত থেকে আটটা প্রশ্ন কমন পাবা। কিরকম পাঠ দেখো, একটা হচ্ছে বাগধারা, একটা হচ্ছে প্রবাদ, একটা হচ্ছে প্রবচন, বুঝতে পারছো? পরে দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে পারিবারিক শব্দ। এই পারিবারিক শব্দ থেকে গত বছর তিনটা গত বছর তিনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিট, বি এবং ডি ইউনিটে তিনটা পারিবারিক শব্দ থেকে পরীক্ষা প্রশ্ন আসে। এই তিনটার মধ্যে দুইটা হচ্ছে বিগত বছর আসছে, বুঝতে পারছো? দুইটা হচ্ছে বিগত বছর আসছে আর একটা নতুন করে আসছে। তাহলে তুমি পারিবারিক শব্দ অবশ্যই পড়ে আসবে, অবশ্যই তুমি পড়ে আসবা। পরে দশ সমার্থ শব্দ কোনগুলো পড়বা জানো? কারণ হচ্ছে তোমার যে ইন্টারমিডিয়েট যে টেক্সট বইটা আছে, টেক্সট বইয়ের মধ্যে যে গদ্যপদ্যগুলো আছে না ভাইয়া, এই গদ্যপদ্যের যে শব্দার্থগুলো আছে এই শব্দার্থগুলো সুন্দর মতো শেষ করবা। তারপর হচ্ছে সমার্থ শব্দ তোমার যে শীটে বই, তোমার যে বই বলু পড়ো বা সেই শীট পড়ো, শীটের মধ্যে সুন্দর মতো যে শব্দগুলো দেওয়া আছে এগুলো ধরে ধরে শেষ করবা। আমি বিশ্বাস করি ভাইয়া তোমাকে যে টপিকটুকু বলছি এই টপিকগুলো যদি পড়ে আসতে পারো বাংলা ব্যাকরণ অন্তত অন্তত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটের বাংলা ব্যাকরণের তোমার নাম্বার হাতছাড়া হবে না। যে আজকে যেগুলো বলছি তুমি যদি এগুলো পড়ে আসতে পারো, আমি আশাবাদী এই টপিকগুলো পড়ে আসতে পারলে ইনশাল্লাহ হয়তো আগামী বছর তোমার সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের দেখা হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।